asian cup থেকে কার্যত বিদায়, এখনও শিখতে চাইছেন সুনীলেরা। প্রথম ম্যাচে শক্তিশালী অস্ট্রেলিয়ার কাছে লড়ে হার। বৃহস্পতিবার দ্বিতীয় ম্যাচে উজবেকিস্তানের কাছে কার্যত উড়ে গেল ভারত। তৃতীয় ম্যাচ জিতলেও পরের পর্বে যাওয়ার নিশ্চয়তা নেই। ফলে এশিয়ান কাপ থেকে কার্যত বিদায় নিতে চলেছে ভারত। এখনও sunil chhetri মনে করছেন তাদের অনেক কিছু শেখার রয়েছে। বিদায়ের মুখে কোচ ইগর স্ত্রিমাচের মুখেও শেখারই কথা। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দল লড়লেও উজবেকিস্তান ভারতকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে তাদের অবস্থান কোথায়। গোটা ম্যাচে দাঁড়াতেই পারেননি সুনীলেরা। দু একটি সুযোগ তৈরি করলেও কাজে লাগানো যায়নি। দ্বিতীয়ার্ধে উজবেকিস্তান আরও বেশি গোল করলে ভারতের হার আরও লজ্জাজনক হতো। ম্যাচের পর তবু সুনীল বলেছেন, গত 5 বছরে আমরা অনেক উন্নতি করেছি, কিন্তু এখনও অনেক কিছু শেখার রয়েছে, বিশেষত উজবেকিস্তানের মতো দলের বিরুদ্ধে খেলতে নামলে। উজবেকিস্তান বা অস্ট্রেলিয়ার মতো দলের বিরুদ্ধে খেলা মোটেই সহজ নয়। এর মধ্যেই সুনীল এটা ভেবে খুশি যে ছেলেরা লড়াই করেছে। তিনি বলেছেন, প্রথমার্ধে আমরা বেশ কিছু ভুল করেছি, যার জন্য পশ্চাতে হয়েছে। এবার ফিরে গিয়ে রিপ্লে দেখে বুঝতে হবে আমাদের কোথায় উন্নতি করতে হবে। সমর্থকদের কাছে ক্ষমা চাইছি, আজ ওদের আনন্দ দিতে পারিনি, কিন্তু ছেলেদের পাশে থাকুন, আগামী দিনে ওরাই আপনাদের আনন্দের মুহূর্ত এনে দেবে। কোচ স্ত্রিমাচ বলেছেন, উজবেকিস্তান আমাদের থেকে অনেক নিখুঁত ফুটবল খেলেছে, কোনো ভুল করেনি। যা ভুল সেগুলো আমরাই করেছি, আমরাই ওদের গোলে সুযোগ করে দিয়েছি, এটাই পার্থক্য। আপনাদের কি মনে হয়, ভারতীয় দলকে কি আরও শক্তিশালী হওয়া উচিত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।